বাংলাদেশের সব থেকে মধুর সম্পর্ক দুই ভাবির মধ্যে হতে পারে পাশের ফ্ল্যাটের হতে পারে পাশের বাড়ির বা গুলশানা নিউ ইয়র্কের ভাবিও হতে পারে এরা যখন ফোনে কথা বলে তখন পুরুং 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 হ্যালো ভাবি কি ভাবি নাকি কি খবর ভাবি অনেকদিন পর ফোন দিলেন কেমন আছেন বলেন তো এই তো ভাবি ভালো আছি আচ্ছা ভাবি শুনেন না বলেন না ভাবি এই যে বুঝছেন ওইদিন মুফিজ আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে দিলো হ্যাঁ হ্যাঁ ভাবি আছি তো আপনার ফেসবুক অ্যাকাউন্টে কি হয়েছে আর কি হবে ভাবি এই ফেসবুক অ্যাকাউন্টে একটা ছবি পোস্ট করেছি বলেন তো ভাবি এত সুন্দর একটা কাঞ্জি বরম শাড়ি আনলাম কলকাতা থেকে লাইক আসলো মাত্র 2টা ভাবি মাত্র 2টা বলেন তো ভাবি এটা কোনো কথা ওমা সে কি বলেন ভাবি এটা তো খুব খারাপ কথা বলবেন না ভাবি আমার তো একই হাল বুঝলেন এই যে ওইদিন আমি পুটি মাছ রান্না করলাম আপনি তো জানেন আমার পুটি মাছের কেমন স্বাদ বলেন এত মশলা টসলা দিয়ে সুন্দর করে ড্রেসিং করে রান্না করেছি ভাবি ফেসবুকে পোস্ট করেছি লাইক দিলো মাত্র বারো জন ভাবি রান্নার প্রতি তো শখই মিটে গেল মানে জানেন আর একদম রান্না করতে ইচ্ছা করে না ভাবি কি বলছেন এসব ভাবি আপনার পুটি মাছে মাত্র বারোটা লাইক ভাবি এটা তো খুব দুঃখজনক বিশ্বাস করেন এই বারো জনকেই এখন থেকে দাওয়াত দিব ফেসবুক না থাকলে তো কাছের মানুষকে চিনতেই পারতাম না তারা যে আসলে আমার রান্নার কদর করে এই ফেসবুকে ছবি পোস্ট করলেই তো বোঝা যায় হুম ঠিকই বলেছেন ভাবি আচ্ছা শুনেন না ওই যে কানিজাপা আছে না ফর্সা করে একটু হ্যাঁ ভাবি চিনি তো কানি জাপাকে ওই যে একটু মেকআপ বেশি দেয় না ফর্সা ফর্সা লাগে কি হয়েছে ভাবি ওনার ওই তো ওই কানি সাথে দেখা হলে ches cobrén কি যে মিষ্টি মুকুন আমার সাথে সামনাসামনি তো খালি আপা আপা করে মুখের ফেনা তুলে ফেলে জানেন আর ফেসবুকে একটা ছবিতেও তো লাইক দেন আমার কি বদ মহিলা দেখেন একটা ছবিতেও তো লাইক দেন আমার খালি আমার সাহেবের ছবি দিলে বুঝছেন ওইটাতে লাইক দেয় ঘন ঘন লাইক দেয় বলেন তো ভাবি কি বদ মহিলা এটা কি বদ মহিলা ভাবি আর বলবেন না ভাবি এত অত্যাচারে আছে এই ফেসবুক নিয়ে ওই যে আমার ছোট মেয়েটা আছে না ফারহানা বলেন ভাবি এই সংসারের জন্য কম কষ্ট করছি ভাবি আপনি তো দেখছেন বিয়ের পর থেকে বাচ্চাদের জন্য ছেলেদের জন্য মেয়েদের জন্য জামাইয়ের জন্য কত কষ্ট করছি ভাবি প্রত্যেক দিন আমার আমাকে জানেন ভাবি আমার ছোট মেয়েটা আমাকে ফেসবুকে প্রাইভেসি করে রেখেছে ভাবি কোথায় যায় কি করে কাদের সাথে বসে কিচ্ছু দেখতে পারি না ভাবি জানেন মানে আল্লাই জেনে কোন ছেলের যে আবার পাল্লায় পড়লো ভাবি নষ্ট করে দিচ্ছে আমার মেয়েটাকে ভাবি ভাবি অনেক কথা বলে ফেললাম যাই আপনার ভাই আসছে আবার একটা চা দিয়েছি আর ভাবি চায়ের ছবিটা ফেসবুকে দিব কিন্তু একটা লাইক দিবেন ভাবি আপন মানুষরা লাইক না দিলে খারাপ লাগে না দিবেন হ্যাঁ ভাবি তাহলে আজকে রাখি কথা হবে আবার ঠিক আছে ভাবি রাখি